সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সেজন আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী। নিখিল কাননে বৃক্ষ তরুলতা, প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। নিখিল কাননে বৃক্ষ তরুলতা, প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে। আল্লাহ নামের সাথে আর যারে পাবি তোরা, আল্লাহ নামের সাথে যারে পাবি, সেজন আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মদী তনে মানুষ শ্রেষ্ঠ আলম। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মদী তনে মানুষ শ্রেষ্ঠ আলম। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মদী তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমির উদ্দিন জানে হাকুল ইয়াকিন, রহমতুল্লিল আলামিন বিশ্ব নবী, রহমতুল্লিল আলামিন বিশ্ব নবী, যেজন আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সেজন আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী। নিখিল কাননে বৃক্ষ তরুলতা, প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। নিখিল কাননে বৃক্ষ তরুলতা, প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে। আল্লাহ নামের সাথে আর যারে পাবি তোরা, আল্লাহর নামের সাথে যারে পাবি, সেজন আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী সাইয়্যিদিনা মুহাম্মদ, আমার নবী। মেশক আম্বর আতর আগর চন্দন যিনি, বেহেশত নবীজির নাম সুগন্ধের খনি। মেশক আম্বর আতর আগর চন্দন যিনি, বেহেশত নবীজির নাম সুগন্ধের খনি।
এই দুনিয়াতে যার শরীরেতে, এই দুনিয়াতে যার শরীরেতে সুগন্ধ পেয়েছেন সকল সাহাবী, সুগন্ধ পেয়েছেন সকল সাহাবী, সেজন আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। আল্লাহর রাসূল লিখে আল্লাহর কলম, মুহাম্মদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমির উদ্দিন জানে হাক্কুল ইয়াকিন, বলে আমির উদ্দিন জানে হাক্কুল ইয়াকিন। রাহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী, যেজন রাহমাতুল্লিল আলামিন বিশ্ব নবী, সেজন আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সেজন আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী সৈয়দিনা মুহাম্মদ, আমার নবী।